বাবা বাবা বাবা, চমৎকার চমৎকার, ইস কি সুন্দর জিনিসটা গো। এটা তো আজকে আমাকে নিতেই হবে, যে করেই হোক। ও বাবা, আমার কাছে তো ডায়মন্ড নেই দেখা যাচ্ছে, 60টা টোকেন আছে। 60টা টোকেন থেকে এখান থেকে কি নেওয়া যাবে? এখান থেকে একেটাই নিয়ে নিই। একেটা হচ্ছে ডাবল রেট অফ ফায়ার, না না sorry, double damage single rate of fire. আজকে গরম মশলা পাইছি, আজকে পুরো পিকে আমি আউলা জাউলা করে দেবো রে ভাই। এমন এই একে নাকি বোগান তো কিছুই বোঝা যায় না। আজকে বোঝা যাবো তোমার মালের আসল পাওয়ার। ডাবল ড্যামেজ কি হাও লিখে তৈছে নাকি কোম্পানি গেরিনা, এটা হন দেখবো, ঠিক আছে। তো হালার ফুট কিন্তু খুবই মনে হচ্ছে খুবই বড় প্লেয়ার, কেননা তার কাছে আছে আবার কুবরাগুলো, নিশ্চয়ই সে খুবই স্পেশাল একটা প্লেয়ার। কিন্তু বারা আমি তো আইকিউলা প্রো প্লেয়ার, স্পেশাল আইকিউলা প্রো প্লেয়ার।
ঠিক বলেছ।
তোমার এসব কুবরা টুবরায় কাজ হবে না যদি তোমার আইকিউ না থাকে। আমি জানি হারামি সাওয়াল তুমি এই জায়গায় আসো, তো তোমাকে আমি আর কি করে মারতে হয় সেটাই দেখাবো আজকে ওকে। আর আমি কিন্তু ওনলি একে চ্যালেঞ্জ করছি, ওনলি একে, অন্য কোনো গান আমি নিব না রে বাবা। তো হালার পুত কিন্তু আমাকে বহুত ড্যামেজ দিয়ে দিচ্ছে, সে ঘুরে আসছে। আমি যে কত বড় আইকিউলা ফ্লো প্রো প্লেয়ার সেটা প্রমাণ পেয়েছো। আমাকে কত দিক দিয়ে নজর রাখতে হয়, মানে আইকিউলা প্রো প্লেয়ারদের এক জ্বালা, চতুর্পাশে খেয়াল রাখতে হয়, কেননা কোন দিক থেকে কার চাওয়াল এসে পিছন দিকে কুপায়া দিয়ে যাবে আর লম্বা চড়া একটা মাইনাস হাতে ধরিয়ে দিয়ে যাবে, তার তো কোনো গ্যারেন্টি নাই রে বাবা। সেজন্য যাই হোক ওয়ানলি মিসফিল্লা বলে শুরু করেছি, কিন্তু আমি দেখতেই পাচ্ছ পিকেতে চলে এসেছি। পিকে আমি লন্ড বন্ড করে দিব তুফানের মতো। আজকে বারা ডাবল ড্যামেজ আমার হাতে, আর তো বাঁচতে পারবি না শালার পুত। এটা কি বট ছিল নাকি বাবা? তোমরা বলো আমি নাকি বটদের সাথে খেলাই। তো প্রথমটাকে মেরেছি, সে কি বট ছিল বারা? তো এটাও দেখো, এটাও কিন্তু খুবই হারামি চাউল, এটাকেও মারতে কিন্তু আমার পুদের গাম বেরিয়ে যায় একেবারে। চান্দু চান্দু কিন্তু খুবই আইকিউলা, ও উপর দিয়ে আসতে চেয়েছিল, ওর কাছে SMG গান, আমার কাছে লং এর গান, কিন্তু না সে পারবে না। আইকিউলা প্রো প্লেয়ারের সাথে ওয়ান টাইম পারবা না কেউ। আমি যে বিশ্ব সেরা প্লেয়ার, তাতে যদি তোমার বাল পরিমাণও সন্দেহ তাকে বাঁচা, তাহলে কমেন্টে তোমার UID কোডটা দিয়ে দাও, আমি তোমাকে ফ্রেন্ড লিস্টে নিয়ে নেব। তারপর হবে 1v1 খেলা, দেখবো দেখবো তুমি কত বড় তোমার বুকের পাটা, আমাকে মারতে পারো নাকি আমি তোমাকে মেরে দেবো। আমি অবশ্যই তোমাকে মেরে দেবো, কেননা এটার উপর আমি PhD অর্জন করেছি তাও বহুত আগে। যাই হোক, এখানে কিন্তু মালের খুব এই বাবা করোনো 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 থাকতে আমাকে হতিয়ে দেওয়া একেবারেই অসম্ভব কার্যালয়। তো এই যে হারামি সাওয়াল এখান দিয়ে আসে, কিন্তু ওয়ান টেপ আমার লাগে নাই। ওসব আমি ওয়ান টেপ দিয়ে মারি না, কেননা ওয়ান টেপ দিয়ে যদি মেরে দেই তাহলে প্লেয়ারটা খুবই অল্প সময়ে মরে যায়। কিন্তু না, এভাবে তো একটা সরিষার দানা থেকে পর্যাপ্ত পরিমাণে তেল পাওয়া যায় না, তাকে আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে মারাটার মজাই আলাদা। অবশ্য তাকে মারতে গিয়ে আমি মারা খেয়ে গেছিলাম। এখন হয়তো বাচ্চা তুমি ও অন্য কারো হাতে মারা খেয়ে গেছো, তার মানে আমার এখানে থাকাটা মনে হচ্ছে বেশি সুবিধা না। তো এই হারামি আমার কিলটা গায়েব করেছে। তো হারামি, তোমাকে যদি না মারতে পারি তাহলে কিন্তু আমার মনের জ্বালা, মনের দুঃখ বেদনা এগুলো যাবে না। আহা, আমি জানি যে অনলি একে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, শর্টে ফায়ার করা যাবে না, শর্টে রাশ করা যাবে না, সেজন্য তো আমি স্পেশাল একটা ক্যারেক্টার নিয়েছি যেটা দূর থেকে দূর থেকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে গুলোর ভিতর থেকে এনিমিকে ড্যামেজ দিয়ে মারা যায়। বা চমৎকার, দেখতে পাচ্ছ দুই জায়গায় কিন্তু সঠিক ব্যবহার করেছি আমি ওই ক্যারেক্টারের, স্পেসিফিক ক্যারেক্টারের সঠিক ব্যবহার করেছি। তো লাস্ট এনিমি, লাস্ট এনিমি চান্দু হয়তো গাড়ি নিয়ে এসেছে। বাড়া কি এক যন্ত্রণায় বললাম, গত বছরের জ্বালা ছিল সোনিয়া আর দিমিত্রি, এখন আইসে গাড়ি। এই গাড়ি যে কবে উদ্ধার করবো আমাদেরকে সেটাই চিন্তায় আছি। যাই হোক, এত কথা বলে লাভ নাই, গেমের ভিতরে ফোকাস দিতে হবে। তোমাকে যদি মারতে পারি তাহলে তো বা চমৎকার একটা ভুইয়া চলে আসবে একে দিয়ে, চমৎকার একটা ভিডিও হবে। যাই হোক, যাই হোক, হারামি চাউল কিন্তু মেরে দিছে ওই হারামি একটা ক্যারেক্টার, যেটার কারণে ওকে আর গোলু থেকে ড্যামেজ দেওয়া যাচ্ছে না বাড়া। তো যাই হোক, লাস্ট জুন এসে পড়েছি। লাস্ট জুন তো কেমনে কাটে তোমরা খুবই ভালো করেই জানো। খুবই সাবধান সতর্ক থাকতে হবে বাবরা, আগে গুলুতে যেতে হবে। আর এই হারামি মনে হচ্ছে এসিটিতে ফায়ার করতেছে, কি এক বহুত বড় মুশকিল। আর জুনটাও টানতাছে। আহ, আর তাম বাসা তাম, না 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 না, আর সহ্য করা যায় না। হয়তো তুই মরবি সাওয়াল, না হলে আমি মরবো, তুই মরবি না হলে আমি মরবো। ও বাবা বাবা বাবা, চমৎকার খেলা চলেছে, চমৎকার খেলা। আমি হচ্ছি বিশ্ব সেরা আইকিউলা ফরো প্লেয়ার।